আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের মজাদার একটি রেসিপি। প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, সর্ষে। পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি, সাথে সর্ষেটাও বেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি পাবদা মাছগুলো। মাছের উপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর কিছুটা লবণ। মাছটাকে ভালো মতো মেখে নিচ্ছি। মাছের এপিট ওপিট মশলাটা ভালো করে মেখে নিচ্ছি। এবার গরম তেলে মাছগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মরিচ বাটা আর পেঁয়াজ বাটাটুকু। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। মশলাটাকে একটু কষিয়ে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটুকু। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। পানিটা একটু শুকিয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। রেডি আজকের মজাদার সর্ষে পাবদা। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজা। আমার বাসায় এই রেসিপিটা সবাই অনেক পছন্দ করে আর রান্না হলে প্রশংসায় ভরিয়ে দেয়। আপনারা যদি এরকম প্রশংসা পেতে চান তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন।